ভক্তদের খাওয়া দাওয়া কেমন হচ্ছে? ভক্তি চারু স্বামী গুরু মহারাজের সাথে শ্রীল প্রভুপাদের একটি ঘটনা। প্রত্যেকের জন্য প্রভুপাদ যে যথেষ্ট সচেতন থাকতেন, সেটি আমার মনে সব থেকে বেশি রেখাপাত করছে। তো ভক্তি চারু স্বামী গুরু মহারাজ বলছেন, শ্রীল প্রভুপাদ ছিলেন কঠোর, আবার একই সঙ্গে তিনি ছিলেন অনুকম্পাশীল এবং সবার জন্য সর্বদা সচেতন। দৃষ্টান্ত স্বরূপ তার তিরোধানের অন্তত 2 মাস আগে তিনি কিছুই খাচ্ছিলেন না। কখনো কখনো তিনি ফলের রসও খেতেন বা অল্প মিশ্রিত দুধ পান করতেন, অথচ নিয়মিতভাবে তিনি খোঁজ নিতেন ভক্তদের খাওয়া দাওয়া কেমন হচ্ছে, ভক্ত প্রসাদ কেমন হচ্ছে। একদিন শ্রীল প্রভুপাদ আমায় বললেন, ভক্ত প্রসাদ কেমন হচ্ছে খোঁজ নিয়েছ, নিয়ে দেখেছ? আমি ফিরে এসে বললাম যে ভক্তদের প্রসাদ তেমন ভালো হচ্ছে না। প্রভুপাদ মন্দিরের অধ্যক্ষকে ডেকে তার জন্য তাকে তিরস্কার করলেন। তিনি প্রশ্ন করলেন, প্রসাদ কেন ভালো হচ্ছে না? 2 মাস ধরে তিনি কিছুই খাননি, অথচ ভক্তদের খাওয়া দাওয়া কেমন হচ্ছে তা নিয়ে চিন্তিত ছিলেন। তো এতই কৃপালু ছিলেন শ্রীল প্রভুপাদ এবং ভক্তদের প্রতি যে যত্নশীল ছিলেন, সেটা এই ঘটনার দ্বারা আমরা উপলব্ধি করতে পারি। হরে কৃষ্ণ।